এক বনে টিলি নামের একটি ছোট কচ্ছপ ছিল। সে খুব সুন্দর সুরে গান গাইত, সবাই সেই সুরে মেতে থাকত। একদিন হঠাৎ তার গলার সুর হারিয়ে গেল, সে খুব হতাশ হল। তার বন্ধু খরগোশ মিতু আর কাঠবিড়ালি চিকু তাকে সান্ত্বনা দিল, একটি জাদুর মাশরুমের কথা বলল যা বইয়ে লেখা আছে। কিন্তু রাস্তা অচেনা, দুর্গম, তবু তারা যাবে টিলির জন্য। মিতু আর চিকু বিদায় নিল। অনেক রাস্তা পার হয়ে তারা একটি জাদুর বনে আসল যেখানে সব আলোকিত। তারা দুজন অবাক হল। সে সময় একটি প্যাঁচা এসে তাদের পথ আটকাল। একটি প্যাঁচা মিতু আর চিকুর পথ আটকে জানাল যে একটি ধাঁধার সঠিক উত্তর দিতে হবে, না হলে এই বনে প্রবেশ করতে পারবে না। উত্তর ভুল হলে তাদের আটকে রাখা হবে। তারা প্রথম যে উত্তর দিল তা ভুল হল, সাথে সাথে একটি লতা কাঠবিড়ালিকে জড়িয়ে উপরে নিল। তখন মিতু চিন্তিত হয়ে পড়ল, অনেক ভেবে একটি উত্তর দিল। উত্তরটি এবার সঠিক, সাথে সাথে লতা আলগা হল, চিকু লাফিয়ে নিচে চলে এল। প্যাঁচা তাদের মুখে উদ্দেশ্য শুনে নিজ দায়িত্বে সেই মাশরুমের কাছে নিয়ে গেল। মিতু আর চিকু অবাক হয়ে গেল, মাশরুমটি পেয়ে আনন্দিত হল। তারা মাশরুমটি নিয়ে তাদের বনে চলে এল। মাশরুমটি মাটিতে রাখল, সাথে সাথে এক উজ্জ্বল আলোকরশ্মি মাশরুম থেকে বের হয়ে চারিদিক ছড়িয়ে পড়ল। উজ্জ্বল আলো ছড়ানোর পর বিভিন্ন জায়গায় ছোট মাশরুম জন্মাল। অন্যদের মতো টিলি তা দেখে অবাক হয়ে গেল। সে একটি মাশরুম হালকা শুকে নিয়ে আলতো করে খেয়ে নিল, সাথে সাথে সোনালি আলো চারপাশ ছেয়ে গেল। পরদিন সকালে টিলি সেই পুরনো সুরে গান গাইতে শুরু করল, সবাই আনন্দে ছুটে এলো। ওই মুহূর্তে হঠাৎ একটি প্যাঁচা উড়ে তাদের কাছে এলো। মিতু আর চিকু তাকে চিনতে পারল, এসেই জাদুর বনের প্যাঁচা। প্যাঁচাটি জানালো মাশরুম আনার পর থেকে জাদুর বনের সব রং ধীরে ধীরে নিভে যাচ্ছে, জোনাকিরা আলো জ্বালতে পারছে না, গাছেরাও শুকিয়ে যাচ্ছে। এ কথা শোনার পর মাশরুম নিয়ে টিলি, মিতু আর চিকু প্যাঁচাটির সাথে জাদুর বনে চলে আসল। বনের এমন অবস্থা তাদের মন খারাপ করে দিল। তারা মাশরুমটি যথাস্থানে রেখে দেওয়ার সাথে সাথে মাশরুমটি বড় হয়ে গেল, গ্লো করা শুরু করল, সোনালি আলোকছটা তা থেকে বের হয়ে চারপাশে ছড়িয়ে পড়ল। মুহূর্তেই তাদের সামনে বনের রং ফিরে এলো, মাশরুমগুলো জ্বলজ্বল করতে থাকল আর জোনাকিরা আলো ছড়িয়ে উঠতে শুরু করল। তারা আনন্দিত হয়ে উঠল। টিলি ও তার বন্ধুরা তাদের বনে ফিরে এলো। তারা তাদের স্বাভাবিক জীবনে ফিরে গেল। টিলির সুরে মুগ্ধ হয়ে তাদের দিন কাটতে থাকল।